আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম Smart Education Bangla চ্যানেলে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ নবম দশম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্রে 40টি এমসিকিউ এখানে দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো তোমাদের পরীক্ষায় আশাকৃত আনকমন যেগুলো কিনা তোমাদের পরীক্ষায় 100% আসবেই এবং আসে, তার নিচে দেওয়া হলো। তো প্রিয় শিক্ষার্থীরা এই প্রশ্নগুলোই ঘুরে ফিরে তোমাদের ব্যাকরণ বই থেকেই দেওয়া হয়, যাতে করে তোমরা খুব সহজেই পেয়ে যাও, সেই কারণে এখানে সাজানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা বন্ধুরা, ফুল ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবা, তোমাদেরই কাজে লাগবে। তো এখানে দেখো এক নম্বরে অতুল শব্দটির অদবনির উচ্চারণ কেমন? সংবৃত্ত। এটাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, কিন্তু এটা আনকমন টাইপের আর কি। তাই এখানে দেখো, তো ফুল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা, তোমাদেরই কাজে লাগবে। যারা কিনা স্কিপ করে দেখবা তোমাদেরই ক্ষতি হবে। তো দেখতে পাচ্ছ 2 নম্বরে কোন শব্দের সর্বদাই মূর্ধন্যস্ব ব্যবহৃত হয়েছে, সেটা হবে আষাঢ়। তো এখানে দেখো এই যে লাল বৃত্তটি সেটি হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ 3 নম্বরে কাঁদনা এবং কান্না এটি দবনির পরিবর্তনের কোন নিয়মে উদাহরণ? তো সেটি হবে প্রগত সমীভবন। তো এখানে দেখতে পাচ্ছ 4 নম্বরে দ্বিকর্মক ক্রিয়ার বাস্তববাচক কর্মটিকে কি বলা হয়? সেটি হবে মুখ্য কর্ম। এখানে দেখতে পাচ্ছ 5 নম্বরে তিনি বিধান হলে সৎ ব্যক্তি নন, ব্যক্তিটি মানে বাক্যটি কোন যোজক দ্বারা যুক্ত? সেটি হবে বিরোধমূলক যোজক। এখানে দেখতে পাচ্ছ 6 নম্বরে সন্দেশ শব্দটি তার প্রকৃতি প্রত্যয়গত অর্থ সংবাদ ত্যাগ করে মিষ্টন্ন অর্থে ব্যবহৃত হয়, এটি কোন ধরনের শব্দ? এখানে দেখতে পাচ্ছ রূঢ়ি। এই 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসবেই। 100% বলার কারণ হচ্ছে তোমাদের পরীক্ষা অবশ্যই আসবে। এখানে দেখো 7 নম্বরে বেতার কোন সমাসের উদাহরণ? তাই দেখতে পাচ্ছ নয় বহুব্রীহি। তো প্রিয় শিক্ষার্থীরা এটা কিন্তু এই যে বেতার কোন সমাসের উদাহরণ, বহুব্রীহি, এটাও আসতে পারে অথবা নয়ও আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ 8 নম্বরে আমার যাওয়া হলো না, এই বাক্য আমার পদটি কোন কারকে কোন বিভক্তি? সেটি হবে কর্মতয় ষষ্ঠী। তো দেখতে পাচ্ছ এখানে 9 নম্বরে ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? সেটি হবে ধাতু। এখানে দেখতে পাচ্ছ 10 নম্বরে যা দমন করা যায় না একক কথায় কি হবে? সেটি হবে অদম্য। এখানেও দেখো ক নম্বরও খ নম্বরও অদম্য অদম্য, এটাও কিন্তু এই যে এখানে ব্যাখ্যাটি দেওয়া আছে, তোমরা পড়ে নিও। তো প্রিয় শিক্ষার্থীরা এটা আনকমন টাইপের, কিন্তু তোমরা অন্যটা দিয়ে দাও, কিন্তু দুইটা দেওয়ার কারণ হচ্ছে এটা আনকমন টাইপের, এই জন্য দেওয়া হয়েছে। বই থেকেই অ্যানালাইজ করে কিন্তু এই সবগুলোই প্রশ্ন বানানো হয়েছে যাতে করে তোমাদের পরীক্ষা অবশ্যই আসে, এবং প্রশ্ন অ্যানালাইজ করা হয়েছে যার কারণে তোমাদের সুবিধা হওয়ার জন্যই এখানে দেওয়া আছে। দেখো 11 নম্বর, প্রভাব শব্দে প্র উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সেটা হবে প্রকৃষ্ট। এখানে দেখো 12 নম্বরে ডিঙ্গিসা শব্দে সা প্রত্যয়টি কি অর্থে যুক্ত হয়েছে? সেটি হবে বৃহৎ অর্থে। এখানে দেখো 13 নম্বর, কোনটি সংযোজক মূলক ক্রিয়ার উদাহরণ? সেটি হবে উত্তর প্রদান কর। এখানে দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছ 14 নম্বরে তিনি সবাই উপস্থিত থেকে সব শুনলেন, এখান থেকে কি ধরনের অসমাপিকা ক্রিয়া? সেটি হবে পূর্বাপর কাল। এখানে দেখতে পাচ্ছ 15 নম্বরে পক্ষে জন্মে যা, এটি কোন সমাসের বাস্য বাক্য? এখানে দেখো উপপদ তৎপুরুষ, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, তোমরা ভালো করে দেখে নিও এবং পড়ে নিও বারবার টেনে টেনে। এখানে দেখো 16 নম্বরে দেখো ডাকের কাঠি বাগধারাটির অর্থ কি? সেটি হবে, এখানে দেখো গ নম্বরটার উত্তর মোসাহেব। তো এখানে দেখো 17 নম্বরে কোনটি নিপতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ? এটাও কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট একটি প্রশ্ন যা কিনা আনকমন। এখানে দেখো একাদশ, সেটি হবে একাদশ। তো 18 নম্বর দেখো যেহেতু তুমি প্রথম হয়েছ সুতরাং পুরস্কার তুমি পাবে, এটি কোন ধরনের বাক্য? সেটি হবে জটিল মিশ্র। এখানে দেখো 19 নম্বরে ছেলেরা বল খেলে, বাক্যটিকে বাপ্যবাচ্য রূপান্তর করলে কি হবে? সেটি হবে ছেলেদের খেলা হয়। এটাও কিন্তু বহুত বের করে প্রশ্ন থেকে প্রতিবারই দেখেছি এই প্রশ্নটা আসছে প্রশ্নতে। তো প্রিয় শিক্ষার্থীরা মনোযোগ সহকারে এটা দেখে নিবা, তোমাদের কাজে লাগবে। তো ফুল ভিডিওটি দেখো, তোমাদের কাজে লাগবে। আরো আছে নিচে। তো দেখতে পাচ্ছ 20 নম্বরে সাপুরের শব্দটি কোন প্রত্যয়যোগে গঠিত? সেটি হবে তন্দিত প্রত্যয়। তো এখানে দেখো 21 নম্বরে সৈনিক কোন ধরনের বিশেষ্য পদ? সেটি হবে জাতিবাচক। এখানে দেখো 22 নম্বরে মন্ত্রের সাধন কিংবা শরীর মানে পাতন বাক্য কিংবা কোন ধরনের অব্যয়, সেটি হবে বিয়োজক। তো প্রিয় শিক্ষার্থীরা, এটাও কিন্তু 22 নম্বরও মানে 21 থেকে প্রায় 30 পর্যন্ত এটি কিন্তু অনেক প্রশ্ন থেকে অ্যানালাইজ করা হয়েছে এবং বই থেকে। তো মনোযোগ সহকারে দেখবা, তোমাদের কাজে লাগবে। 23 নম্বরে দেখো কোন শব্দে বিদেশি প্রত্যয় ব্যবহৃত হয়েছে? সেটি হবে চালবাজ। এখানে দেখো 24 নম্বর অন্যগ্রাম কোন সমাসের উদাহরণ? সেটি হবে নিত্য সমাস। এখানে দেখতে পাচ্ছ 25 নম্বরে জ্যাঠামি শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সেটি হবে ভাব অর্থে। এখানে দেখো 26 নম্বরে এখানে দেখো জিজ্ঞাসিব জনে জনে, এখানে জনে জনে কোন কারকে মানে কারকে কোন বিভক্তি? সেটি হবে কর্মে সাতমি। এখানে এই 26 নম্বরটা কিন্তু অন্যরকম টাইপের একটি প্রশ্ন করতে পারে, তোমরা এই প্রশ্ন উত্তরটি এখানে আছে, তোমরা বুঝে নিও। তো প্রিয় শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ 27 নম্বরে সর্বাঙ্গীন শব্দটির সঠিক সিদ্ধি বিচ্ছেদ কোনটি? তো দেখতে পাচ্ছ এখানে সর্বাঙ্গ প্লাস ইন। এখানে দেখতে পাচ্ছ 28 নম্বরে গোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, এই বাক্য কোন ধরনের ভুলের উদাহরণ রয়েছে? সেটি হবে যোগ্যতার অভাব। এখানে দেখো 29 নম্বরে কোনটি বিশেষণের অতিশায়ন? এখানে দেখো যমুনা একটি দীর্ঘতম নদী, এটাই হচ্ছে মানে অতিশায়ন বিশেষণে। তো দেখতে পাচ্ছ 30 নম্বরে চন্দ্র শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? সবিতা। এখানে 30 থেকে 40 পর্যন্ত কিন্তু প্রিয় শিক্ষার্থীরা অনেকটা ইম্পর্টেন্ট, কারণ আনকমন টাইপের তো প্রশ্ন, এগুলা কিন্তু পরীক্ষায় তোমাদের অবশ্যই আসবে। তো দেখো 31 নম্বরে গাড়িটি স্টেশন ছাড়লো, এখানে ছাড়লো কি ধরনের ক্রিয়া?
এখানে দেখতে পাচ্ছ অকর্মক ক্রিয়ার কি, এটা কিন্তু 31 নম্বরটা কিন্তু ঘুরে এই প্রশ্নটাকে ঘুরিয়ে এই উত্তরটাই আসবে এরকম এক টাইপের একটা প্রশ্ন আছে, আমি দেখেছি কয়েকবারই এই প্রশ্ন টাইপের একটা প্রশ্ন করলাম যাতে করে তোমাদের পরীক্ষায় অবশ্যই আসে, সেই জন্যেই এখানে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ 32 নম্বরে চৌহদ্দি শব্দটি কোন দুটি ভাষার শব্দ মিলে গঠিত, সেটি হবে ফার্সি প্লাস আরবি। এখানে দেখো 33 নম্বরে বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে, সেটি হবে কারক। এখানে দেখো 34 নম্বরে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এটি কোন ক্রিয়ার উদাহরণ, সেটি হবে প্রযোজক ক্রিয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 34 নম্বরটা কিন্তু অনেকবার আমি দেখেছি পরীক্ষার প্রশ্ন আসে, মানে বারবার আসার কারণে এখানে দেওয়া হয়েছে। তো এখানে দেখো এটাও কিন্তু ঘুরে ফিরে এই প্রশ্নটি আসতে পারে, উত্তরটা ভিন্ন হতে পারে, যৌগিক ক্রিয়া প্রশ্নটা তো উল্টিয়ে দিতে পারে, অথবা মিশ্র ক্রিয়া এরকম টাইপের একটা দিতে পারে। তো প্রিয় শিক্ষার্থীদের এটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো দেখতে পাচ্ছ 35 নম্বরে জ্যোতি বা ছেদ চিহ্ন কত প্রকার, এখানে দেখো 12 প্রকার। তো প্রিয় শিক্ষার্থীরা 36 নম্বর দেখো আপন ভালো সবাই চায়, এখানে ভালো কোন পদ, এটা হবে বিশেষ্য। এই প্রশ্নটাকে কিন্তু ঘুরে ফিরে একটা দিতে পারে, বিশেষণ, সর্বনাম, অব্যয়, এটাও কিন্তু দিতে পারে প্রশ্নটা ঘুরিয়ে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ 37 নম্বরে কোনটি পর্তুগিজ ভাষার শব্দ, সেটি হবে আলপিন। এটাও কিন্তু তোমাদের পরীক্ষা আসে বলে এখানে দেওয়া হয়েছে। দেখো 38 নম্বরে যে পরিশ্রমী সেই সফল হয়, এখানে যে ও সে কোন ধরনের সর্বনাম, এটাও কিন্তু তোমাদের ওই একই টাইপের ঘুরে ফিরে এখানে দেওয়া দিতে পারে, তোমরা বুঝে নিও। সাপেক্ষে সর্বনাম। এখানে দেখো 39 নম্বরে শব্দের শেষে ও কার কখন উচ্চারিত হয়, সেটি হবে বিশেষণের শেষে। প্রিয় শিক্ষার্থীরা এটা কিন্তু আমি অনেকবারই দেখেছি, এটাও কিন্তু তোমরা মনোযোগ সহকারে দেখবে, তোমাদের কাজে লাগবে। তো এখানে দেখো 40 নম্বরে তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন শ্রেণীর বাক্য? এটা হবে যৌগিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 31 থেকে 40 পর্যন্ত কিন্তু তোমাদের অনেকটাই ইম্পর্টেন্ট, তোমরা বারবার দেখবা, তোমাদের কাজে লাগবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি শেষ হয়েছে, তোমাদেরকে ধন্যবাদ যারা কিনা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো। তারাই তোমরা কি ধরনের ভিডিও চাচ্ছ এবং কোন ধরনের ভিডিও চাচ্ছ তা কমেন্টে জানিও এবং সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে ভিডিও আসার পর্যন্ত সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।